monosex tilapia 28 দিন ডোজ কমপ্লিট।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে নাই monosex এখানে, এই যে ব্যবসা আর করবো না ভাই। অল বাংলাদেশে গ্যারান্টি সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই জেলায় মাছের পোনা বিক্রয় কেন্দ্রে আমরা আজকে এখানে দেখব এই পোনা বিক্রয় কেন্দ্রে কি ধরনের পোনা এখানে পাওয়া যায় এবং এই বিক্রয় কেন্দ্র থেকে পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় সরবরাহ করে থাকে এবং কেমন জাত এবং মানের পোনা এখানে আছে, আমরা এটির বিস্তারিত আজকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আবার দেখা হলো আপনার সাথে, ভালো আছেন?
ভাই, অনেকদিন পর আবার দেখা হলো আপনার সাথে। যে আসলে যশোরের যে বিখ্যাত আপনাদের মাছের রেণুপোনা, আমার অনেক দর্শকরা আমাকে কমেন্টস করে যে ভাই আপনি তো উত্তরাঞ্চলের ভিডিও দেখান, আমাদের একটু যশোর যে এখানে কি কি মাছের কালেকশন আছে সেগুলো একটু দেখান।
জি জি
এই জন্য মূলত আপনাদের এই যে উপজেলা মৎস্য অফিস কর্তৃক যেটা আপনাদের তত্ত্বাবধানে যে মৎস্য, আপনি তো তার একজন উদ্যোক্তা।
জি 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 তত্ত্বাবধানে জি আমাদের মাছের পোনা পরীক্ষা চলে, জি উদ্যোক্তা, জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি সবুজ, মৎস্য অধিদপ্তর কর্তৃক নির্মিত প্রতিষ্ঠান মাছের পোনা বিক্রয় কেন্দ্রের আমি একজন উদ্যোক্তা। এবং এই যে আমার ব্যানার যে দেখেন, রেণু থেকে পোনা উৎপাদন করি, সেই ক্ষেত্রে আমরা বড় দিতে পারি আমাদের monosex tilapia 28 দিন ডোজ কমপ্লিট।
জি। আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে নাই monosex এখানে, এই যে ব্যবসা আর করবো না ভাই। আর আপনার গ্যারান্টি সহকারে monosex তেলাপিয়া এবং ভিয়েতনামি কই, হাইব্রিড শিং, যে এই মাছটা আমরা বলবো যে এটা এই মাছ, তা ইনশাল্লাহ সেটাই হবে।
আচ্ছা
সে আপনি নেন আমার না নেন, আমাদের মূল ধন নয় সততা ভাই, আমরা সততার সাথে ব্যবসা করতে চাই।
আচ্ছা, অর্থাৎ আমার যারা দর্শক বা মাছ চাষি উদ্যোক্তা ভাই, তারা কোনোভাবেই মানের দিক দিয়ে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই।
জি জি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, এখানে কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা ভাই, তো এবার একটু আপনার কালেকশনে কি আছে এগুলো দেখি ভাই।
তো আমি চলেন, আচ্ছা ইনশাল্লাহ চলেন। আচ্ছা আসেন। এটা হলো ব্ল্যাক কাপ, শামুক খাওয়া মাছ। এই গুলি শামুক হয় না পুকুরে, সে গুলি শামুক খায় এই মাছগুলো।
জি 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 জি
এই তো আপনার খাদ্য দেওয়া লাগবে না, যার পুকুরে শামুক আছে তার জন্য এই মাছটা প্রযোজ্য, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কি সিস্টেম বিক্রি হয়?
এটাকে এল পিস 8 টাকা পিস, জি, সারা বাংলাদেশে জি জি হোম ডেলিভারি।
পিস 8 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে দেওয়া যাবে?
এরপর দেখাবো থাই পাঙাশ, এই যে জি জি, আচ্ছা চাপের মাছ ভাই, জি জি
ও ভাই, থাই পাঙ্গাস, ও চমৎকার চাপের মাছ এটা। আচ্ছা, এটা হচ্ছে সাদাটা, থাই পাঙ্গাস যেটাকে বলে আর কি।
জি, সাদা থাই পাঙাশ দেখেন, জি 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 জি।
আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয়?
এটা পিস,
পিস। এটা পিস কত করে ভাই?
এটা হলো 2.5 টাকা পিস।
আচ্ছা, 2.5 টাকা। এটাও কি সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি। আর ধানি বেরোচ্ছে, যদি কেউ ধানি চায়, কারণ এটা একটু বড় মাছ হয়ে গেলে ক্যারিং একটু অসুবিধা হয় ভাই, কাটা পড়লে ব্যাগটা ফুটো হয়ে যায়।
জি জি জি।
তা আমাদের ধানি বেরোচ্ছে, দাঁড়িয়ে ক্যারিং সুবিধা।
এটা কত টাকা পিস ভাই?
এটা 2.5 টাকা পিস।
ও ভাই,
এইবার আমরা দেখাবো হলো শিং মাছ, জিএল মাছ, জি জি, কোনো মাছ সময় নাই।
শিং মাছ, বাহ সুন্দর, সাইজটা ভালো ভাই। এইটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এটা পিস, ক্যাটফিশ যত দাম আছে সব পিস হিসাবে ভাই, জি।
পিস হিসাবে। আচ্ছা আচ্ছা, এটা পিস কত ভাই?
এটা 90 পয়সা, অনলি 90 পয়সা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া তার।
মাত্র 90 পয়সা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধু গাড়ি।
এটা কিন্তু আমরা এই জায়গার বাজার রেট বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভেতরে কি প্যাকেজিং চার্জ দিতে হবে নাকি ভাই?
আর না না, প্যাকেটটা আমরা করে দেবো, কিন্তু গাড়ি ভাড়া তার, জি।
গাড়ি ভাড়া তার। আচ্ছা, এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
আমরা হলো কই, হ্যাঁ, ভিয়েতনাম কই?
কই, এটা কি ভিয়েতনাম কই নাকি নর্মাল কই ভাই?
না না না, এটা ফোট আছে ভাই, আমি তো এই দেখেন ভিয়েতনামি কই আমি বারবার বলতে চাই যে ফোট, প্রত্যেকটা গায়ে ফোট থাকতে হবে।
জি জি জি, ভিয়েতনামি কই। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা কত লাইনে আছে ভাই?
এই যে লেজে ফোট, এই যে লেজে ফোট। এটা আপনার কেজিতে মনে করেন যে 35 থেকে 3700 হবে।
35 থেকে 3700 কেজিতে।
জি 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 জি, এটা পিস হিসাবে, এটা 60 পয়সা।
আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয় ভাই? পিস, এটা পিস কত? 60 পয়সা পিস।
জি
আচ্ছা, তো সবুজ ভাই, আমরা যে কই মাছটা এখন দেখছি যে এটা হচ্ছে ভিয়েতনাম কই, এটা কতদিনে আমি পুকুরে চাইলে হারভেস্ট করতে পারবো?
জি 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 জি, এটা 3 মাস থেকে 3 থেকে 3.5 মাসে বড় জোর সর্বোচ্চ, এর ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার ভিতরে হারভেস্ট করা যাবে।
জি জি জি।
আচ্ছা, আর এটা তো খাদ্য হিসাবে ফিটেই দিতে হবে তখন।
আর সবচেয়ে বড় কথা যে খাদ্য যত খাওয়াবেন মাছ তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে এত সুন্দর রেনু পোনা বিক্রি করে থাকেন, আপনারা কি শুধু বিক্রি করেই আপনাদের কাজ শেষ?
জি জি জি, না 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 না, আপনারা যে কোনো পরামর্শ, আপনি পুকুর প্রস্তুত করতে চান, আপনারা ধানি নেবেন যে ভাই পুকুরটা কীভাবে প্রস্তুত করবো, অবশ্যই যে কোনো পরামর্শ আপনারা চাবেন, মাছ ছাড়ার পরে হোক আর মাছ ছাড়ার আগে হোক, যে কোনো পরামর্শ আমরা এখানে পত্র দিতে প্রস্তুত।
জি, হুম,
এবার দেখা বলো ট্যাংরা।
ট্যাংরা।
জি, এলো nona tangra.
আচ্ছা, এই ট্যাংরাটাও কিন্তু হট আইটেম ভাই, ট্যাংরা তো বাজারে অনেক দাম।
হ্যাঁ ভাই, এটা হলো, এটা আমরা সর্বপ্রথম যশোরে আমরা সাতক্ষীরাতে নিয়ে আসি, আমরা মিষ্টি পানিতে চাষ করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা আজ থেকে তাও 2 বছর আগে, 2.5 বছর আগে যে এটা আমরা প্রথমে নিয়ে আসছি।
জি,
আর এটা এখন এই জন্য মিঠা পানিতে চাষ হয়।
আচ্ছা,
এটা হলো nona tangra, বাজারতে দেখা যায় 8টা 10টা যে বড় কালো মোটা হয় সাদা, ওইটা আমাদের কাছে দেশিটাও পাবেন, গুড়ছাটাও পাবেন, সেটা এখন আসে নাই।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, বাহ, সুন্দর, সুস্থ সবল।
এটা দেখেন মাছটা দেখেন কি সুন্দর মাছের ইয়েগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মাছ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত লাইনে আছে ভাই?
এটা আপনার কেজিতে মনে করেন 5000। জি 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 জি, এ পিস, এ 70 পয়সা পিস।
5000 কেজিতে। এটা কি পিস সিস্টেম না কেজি সিস্টেম? পিস 70 পয়সা পিস, 70 পয়সা পিস।
জি,
কি ট্যাংরা এটা?
nona tangra।
nona tangra। আচ্ছা আচ্ছা, এটা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
এরপর দেখাবো আমরা আরেকটা পপুলার মাছের তারা বাইম।
তারাবাইম। এটা হচ্ছে তারাবাইম না?
জি জি জি, ওই যে লেজার কাছে 3টে করে ফুটেছে তারার মতোই দেখেন, এই যে তারা বাইম।
তারাবাইম। আচ্ছা আচ্ছা, এই জন্য এটার নাম তারাবাইম না?
জি জি, এটা পিস 2 টাকা 30 পয়সা, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, এইটা পিস কত বিক্রি করতেছেন? আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে দেওয়া যাবে?
আর কথা হলো যে গাড়ি ভাড়া নর্মাল, গাড়ি ভাড়া তার প্যাকেট খরচ আমার।
আচ্ছা আচ্ছা, দেখবো।
ঠিক আছে, বাংলা মাছ দেখে কাপ জাতীয় মাছ দেখাবো আমরা।
আচ্ছা, এটা কি ধানি পোনা?
এটা ধানি পোনা।
ধানি পোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলা মাছ বলতে কি মাছ?
জি জি, এই যে এবার বাংলার মাছ, এটা মানে এটা glass cup.
Glass cup.
জি জি, এই যে এইগুলো কেজি হিসাবে ভাই, এক কেজিতে 50-60 হাজার মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা, গ্লাস কাপ, বাহ সুন্দর তো ভাই। এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই? কেজি হিসাবে। আচ্ছা, 50 থেকে 60 হাজার এক কেজি।
জি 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 জি, এটা আপনার 3200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত? 3200 টাকায় 50 থেকে 60 হাজার ধানি পোনা পাচ্ছে ভাই।
জি, মাছ পাবেন। জি জি জি।
এরপর আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখো বাটা। জি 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 জি, আমার এখানে মূল কাজ আমাদের ধানা, ধানি।
এটাও তো ধানি পোনা ভাই, বাটা মুসা। দর্শক, ধানি পোনা দেখেন, বাটা মুসা, ধানি পোনা।
জি
এই বাটা মুসাটা বেশ বাংলা মাছের দিক দিয়ে কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা মাছ এবং একটা দামি মাছ, এটা কিন্তু অনেক বাজারে ভালো মূল্য পাওয়া যায়।
জি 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 জি, ভালো মূল্য পাওয়া যায়। জি, এটা কেজি 5000 টাকা।
আচ্ছা, এটা কেজি কত ভাই? 5000 টাকা কেজি।
জি জি, এটা 50,000 উপরে ভাই।
আচ্ছা, সংখ্যায় কি পরিমাণ আসবে?
আপনারা আমি বলবো না যে এটা 80,000 90,000 হবে, মুখ দিয়ে বললে তো হবে না, যেটা আমি সত্যি আমি সেটা বাস্তব কথা বলি।
50,000-এর উপরে উঠবে। আচ্ছা জি জি ভাই।
আসলে ভাই চাইনিজ পুঁটি কেউ বলে, কেউ জাপানি পুঁটি, কেউ সরপুঁটি।
আচ্ছা আচ্ছা, হুম, চাইনিজ পুঁটি বা সরপুঁটি, জাপানি পুঁটি, এক এক এলাকায় এক এক নামেই ডাকে আর কি।
এই দেখেন জাপানি পুঁটি, জি জাপানি পুঁটি, জি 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 জি
আচ্ছা, এটা তো ধানি পোনা ভাই। বাহ, মাছগুলো এত চঞ্চল ভাই।
ভাই এটা সুস্থ মাছ তো, জি জি, এই জন্য এটা স্থির নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এতে বেলা এটা কি পরিমাণ লাফাচ্ছে, দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, এক গ্রোটের মাছ ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এটা এক কেজিতে কতগুলো উঠবে ভাই?
এ 50,000 আপ এটাও, জি এটা আপনি কেজি 2500 টাকা।
50,000 আপ। এটা কেজি কত? আমরা এবার কোন মাছ ধানি পোনাটা দেখবো ভাই?
এবার হচ্ছে টাইগার Monosex, জি জি
tiger monosex. বর্তমান তো এটা ভাই অনেক বহুল প্রচলিত পপুলার মাছ।
পপুলার মাছ আর বহুত বহুত চলিত এখন এই জিনিসটা চাচ্ছে, কিন্তু আবার এদিকে আমি কমপ্লেন পাচ্ছি ভাই, কারণ আপনি তো সব বলতেছে তেলাপিয়াকেও বলতেছে টাইগার মনোসেক্স।
জি জি। আচ্ছা, আপনাদের কাছে কেমন টাকা হবে ভাই?
এইটা হলো গ্যারান্টি ভাই। আর যে রিসিপ্ট আছে রিসিপ্ট আমি লিখে দেবো, এখানে 28 দিন ডোজ কমপ্লিট। এখানে যদি একজন প্রমাণ করতে পারে যে এক পিছু অন্য মাছ আছে, তো জীবনে এখানে ব্যবসা করবো না, লাইসেন্স বাতিল করে দেবে সরকার।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কত সাইজে আছে ভাই?
এটা 10 থেকে 11,000 হবে ভাই কেজিতে। আর এই বয়সটার পোনাটার বয়সটা অনলি 30 দিন।
30 দিন।
আমার 28 দিন ডোজ কমপ্লিট হয়েছে, আমার রেনু ডিমের তো ধানিতে হাঁপায় ফিরতে এই পর্যন্ত 28 দিন, আর 2 দিন হলে আমার রেনু তো লেগেছে, এই মোট 30 দিন আমার পোনাটার বয়স।
হুম হুম। আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয় ভাই?
এগুলো আপনি যদি পিসে নিতে চান 1 টাকা, আর কেজি নিতে চাইলে 10,000 টাকা কেজি, সেক্ষেত্রে দেখাচ্ছে আপনি 200-500 মাছ বেশি পাবেন। পরে সবচেয়ে বড় কথা, মাছ কোনো কারণে যদি কোনো কিছু যাইতে গেলে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে ভাই, গাড়িগুলোতে যেতে হয়, পরিমাণে খোঁচা লেগে অক্সিজেন ব্যাগ লিক হতে পারে।
জি, হুম হুম।
তারপর যদি কোনো রকম কোনো কিছু হয় তাহলে পার্টি সেক্ষেত্রে আমাকে বলবে যে ভাই আমার মাছের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তা নেক্সট সে যখন বলবে যে ভাই আমার এই মাছটা দিয়ে, ঠিক আছে ওই মাছটার ক্ষেত্রে আমি আর কিছু মাছ তাকে দিয়ে দিলাম, সে যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা
আর এটা হলো আমরা সবচেয়ে বড় কথা, ফিলিপাইন কোম্পানি, ফিলিপাইন দেশের আর্জেন্ট কোম্পানি হরমোন ব্যবহার করি আমরা, সেটা আমরা বলে দিলাম কোম্পানির নাম ভাই।
আচ্ছা সবুজ ভাই, আপনার বিভিন্ন হাপার বা হাউস, এখানে তো আমরা বিভিন্ন যে ধানি পোনা বা অন্যান্য যে রেণুগুলা দেখলাম, আচ্ছা সারা বাংলাদেশে আপনারা কিভাবে সরবরাহ করবেন আমাকে একটু সরাসরি দেখান তো ভাই।
জি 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 জি। আর সরাসরি এই যে ডাইরেক্ট এই দেখেন এই যে অক্সিজেন ব্যাগগুলো, এর ভিতরে করে আমরা ধানি পোনাগুলো দেবো, এই যে এই পরিমাণ করে।
জি, আচ্ছা আচ্ছা আছে।
হ্যাঁ, এটা সেফটি।
এইটার ভেতর আপনারা কত পরিমাণ দিবেন?
এটা দেখাচ্ছে ধানি নিলে 250 গ্রাম মাছ অনুযায়ী। হ্যাঁ জি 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 জি, অক্সিজেন এই যে সিলিন্ডার, এই যে, হ্যাঁ এই যে, এই দেখেন, জি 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 জি, এই যে, জি জি, এই যে আমরা এখানে বাঁধতে দেবো, দিলে এটা আর আয়ু থাকবে আপনার 22 থেকে 24 ঘন্টা।
250 গ্রাম, 250 গ্রাম। তারপর এটা অক্সিজেন করবেন, এই যে সিলিন্ডার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার ভেতর এই যে পাশে সিলিন্ডার আছে, আপনারা গ্যাস করবেন, গ্যাস করে ভালো করে বেঁধে, হ্যাঁ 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 হ্যাঁ, 24 ঘন্টা। আচ্ছা আচ্ছা, তারপর আপনারা সরবরাহ করবেন।
জি, অক্সিজেন একবার অক্সিজেন করে দেবো। এবার তারপর আমরা সরবরাহ করে, আর এই যে মাছগুলো দেখতেছেন প্যাকেটগুলো, এগুলো অলরেডি 3-4 জেলা চলে যাবে।
জি জি জি।
এগুলো আমাদের ডেলিভারি, জি জি, সব ডেলিভারি, জি জি, এগুলো সব মাছ এগুলো আছে অধিকাংশ দেখেন, এই দেখেন আমাদের সারা জায়গায় খালি মাছ আর মাছ, কোনো হাউস কিন্তু আল্লাহর মধ্যে ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো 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 রেডি করতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক হাউসে প্রত্যেক রকম মাছ আছে, যে মাছটা নতুন উঠতেছে এই বছরে, সেই মাছগুলো আমরা কিন্তু প্রথম কালেকশন, ঠিক আছে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ
এই কালেকশন আর এইগুলো সমস্ত যাবে দেখাচ্ছে আজকে যাবে টাকেরাট, যাবে সিলেট, যাবে চিটাগাং, যাবে কুমিল্লা।
জি, আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মাছ আলাদা আলাদা নাম লিখে দিই, যাতে মাছের ধানি তো অনেকে চেনে না ভাই, কোনটা কি ধানি, যে ভাই আমার গ্লাস কাপ দিন, সিলভার দিন, একদিন 4-5 রকমের চাই বসে, তো তাদের ক্ষেত্রে যেরকম নাম লিখে দিছি যাদের মাছ চিনতে সমস্যা না।
জি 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 জি, সুবিধা হয়। আচ্ছা
হ্যাঁ, যে এটা গ্লাস কাপের ধানি, নেরাজ করে গ্লাস কাপের পুকুরে ছেড়ে দিল, ঠিক আছে।
আচ্ছা।
এইগুলো বলে জি জি,
সবুজ ভাই, আপনি তো একেবারে ইয়াং মানুষ একজন, আপনি কতদিন থেকে এই মাছ চাষে আছেন ভাই?
এটা তো আমাদের তো আসা যাওয়া তো ছোটকাল থেকে মানে দাদা দাদার আমলের থেকে, এটা তো পৈতৃক সম্পত্তি হিসাবে পাওয়া।
আচ্ছা আচ্ছা
আর চলাফেরা পড়াশোনা ফাঁকা এটা চলাফেরা করার প্রতি এক পথে পুরো আসক্ত হয়ে যায়, পরে প্রায় 8-10 বছর ধরে এই লাইনে দিয়েছি নিজে ক্ষেত্রে।
আচ্ছা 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 তাহলে কি এই প্রত্যেকটা হাউজেই কি আপনাদের?
দেখেন প্রত্যেকটা হাউসে পর্যাপ্ত মাছ আছে ইনশাল্লাহ। আমার নাম্বার যোগাযোগ করবেন, আপনার কি মাছ প্রয়োজন সারা বাংলাদেশে চাষিরা যেখানে বলুক ইনশাল্লাহ চেষ্টা করবো সেখানে মাছ পৌঁছা দেওয়ার জন্য। আর আমার নাম সবুজ, 01718665331, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা একটু বলেন তো। আচ্ছা, এই নাম্বারে,
আপনার যে কোনো সুবিধা, আপনার মাছ নিতে হবে তা না ভাই, আপনার যে কোনো পরামর্শ আমার কাছে নিতে পারেন সরাসরি এসে।
আচ্ছা, সরাসরি এসে নিতে পারবে না?
অবশ্যই আমাদের এখানে রেস্ট হাউস আছে, আমাদের এখানে থাকার ব্যবস্থা।
জি,
আপনার যে কোনো সমস্যা ভাই, আমি অমুক যাত্রা আসতেছি, আপনি এসে দেখে মাছ নিতে যান, আসবেন, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে সমস্ত রকম সহযোগিতা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, বিক্রয় কেন্দ্র এইটা, তার পাশের সাইড এখানে তো অনেক পুকুর দেখতেছি ভাই, তো আপনি এখানে আমাকে নিয়ে আসলেন কেন একটু বলেন তো?
মাছের পোনা বিক্রয় কেন্দ্র, জি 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 জি। এখানে নিয়ে আসলাম এই জন্য প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যে আমরা কিভাবে এই যে ব্রুট, এখান থেকে আমরা মাছ হ্যাচারিতে নিই, হ্যাচারিতে নিয়ে আমরা রেনু করি।
হ্যাঁ, কি দেখাবেন বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন রেনু করে নিয়ে, এখন রেনুর পোনাটা আমি আপনাকে দেবো, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি এই মাছটার ব্রুটটা আছে মনে করেন যে পুঁটি মাছ তো ধরেন আপনার 1 কেজি 1.5 কেজি 5 পোয়ার মতো সাইজে, তাহলে ব্রুট, তাহলে ওর মাছটা ওরকম হাফ কেজি 3 পোয়া হইতে হবে ধানি।
সাইজে, আচ্ছা ব্রুটটা যেটা তো হবেই।
হ্যাঁ, এই জন্য আমি এটাকে আপনি নিয়ে আসলাম প্র্যাকটিক্যালি দেখাতে, আপনি ক্লিয়ারেন্স দেওয়া যাচ্ছে।
আচ্ছা
অরিজিনালি আমরা হলো উদ্যোক্তা, আমরা নিজেরাই রেণু উৎপাদন করি, নিজেরাই ধানি উৎপাদন করি এবং নিজেরাই সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা, একটু উঠে দেখান তো ভাই।
সারা পুকুরে মারলি প্লেটে মাছ নিয়ে আসো
আচ্ছা ভাই, দেন প্লেটটা দেন দেখি, এবার আমি দেখি, নিজেই দেখি।
দেখেন।
দর্শক দেখেন এই ছোট্ট
আর মাছের সাইজগুলো দেখেছেন, এক সাইজ কিন্তু ভাই, আপ ডাউন নাই কিন্তু।
ছোট, জি জি জি, সাইজটা অনেক সুন্দর।
এগুলো যে মেলা ইম্পর্টেন্ট বিষয়।
জি জি জি,
জি জি, যে এই পুঁটি মাছটার বিষয়টা হচ্ছে যে যদি মাছ আপ ডাউন হয়ে যায় তাহলে মাছ মাছকে খেয়ে নেবে কিন্তু।
হুম। আচ্ছা, এইরকম ধানি পোনার আপনার কতগুলা পুকুর আছে?
5টা আছে পুকুর, 5টা। জি জি, শুধু শুধু ধানি পোনাই রাখা হয়।
5টা ধানি পোনাই সেখানে শুধু আছে, এইটাতে শুধু পুঁটি মাছ আছে,
এটা পুঁটি আছে 6 কেজি পুঁটি আছে, আমার এক কোটি টার্গেট।
এগুলোই আপনারা।
ওই হাসারিতে নিয়ে ওখানে পাকায় তারপরে সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আচ্ছা,
ডাইরেক্ট পুকুরতে ডেলিভারি দেওয়া যায় না ভাই, ওইটা হাসারিতে পাকায় নিলে মাছটা সুস্থ হলো।
জি জি,
এখন হলে এটা হলো ক্যারিং যোগ্য হলো, এবার ক্যারিং এর জন্য প্রস্তুত, সারা বাংলাদেশে যেখানে নেবেন না কেন।
আচ্ছা, যেহেতু আপনারা সারা বাংলাদেশে সরবরাহ করেন, মাছের একটু রেস্ট দিয়ে তারপর পাঠিয়ে দিবেন অক্সিজেন করে।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ ক্ষতি করা তো যাবে না পার্টিতে ভাই। জি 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 জি, দেখা যাচ্ছে খাদ্য বাদ্য যা আছে পেটে এটা ক্লিয়ার হয়ে যাবে ঝর্ণা খাওয়ার সাথে সাথে মাছটা হালকা হয়ে গেল, তো এর জন্য খালি থাকবে পেট, তখন এটা ঝরঝরে, তখন রানিংয়ে চলে যাবে, বুঝেছেন?
জি,
এই জন্য আপনাকে মূলত এখানে নিয়ে আসা, যাতে প্র্যাকটিক্যাল আপনি কিছু দেখে যান, আমার রেফারেন্সে তো আপনাকে কথা বলতে হবে, যখন অনেকে বলতে পারে আপনাকে ফোন দিতে পারে।
তো ঠিক আছে সবুজ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আপনাদের যত জাতের মানের যে রেণুপোনা আপনারা সরবরাহ করে থাকেন সারা বাংলাদেশে, আমি প্রত্যাশা করি যে আপনার ব্যবসা আরো এগিয়ে যায়।
আর আপনাদের খুব ভালো লাগলো ভাই। জি ভাই, যে দোয়া রাখবেন ভাই, অবশ্যই আমাদেরও সততা সাথে ব্যবসা করার চেষ্টা করি ভাই।
জি, আসসালামু আলাইকুম। জি
কথা হলো যে অন্তত চাষি বাঁচলে আমরা বাঁচবো, আর চারাই যদি না থাকে তাহলে আমাদের তো থাকার প্রশ্নই আসে না।
জি জি, আসসালামু আলাইকুম।
Thanks, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।